আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। صدق الله المولانا العظيم। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে ঋণ পরিশোধ করার জন্য কোরআনী আমল। যারা ঋণগ্রস্ত তারা কি পরিমাণ দুনিয়াতে পেরেশানির ভিতরে আছেন, যারা ঋণগ্রস্ত কেবলমাত্র তারাই জানেন। ঋণ এটা মাথার মধ্যে এমন একটি বোঝা, ঠিকমতো খানা খাইতে পারে না, ঠিকমতো ঘুমাইতে পারে না, ঠিকমতো কোনো আনন্দ উৎসব অনুভূতি সে নিতে পারে না। কারণ সব সময় তার মাথার মধ্যে থাকে যে আমি ঋণগ্রস্ত, কে জানি কখন টাকাগুলো চায়, ঠিক মতন পাওনাদারকে যদি ঋণ পরিশোধ করতে না পারি তখন তার কাছে বেজ্জতি হতে হবে, আত্মীয় স্বজনের কাছে বেজ্জতি হতে হবে, সমাজের মানুষের কাছে বেজ্জতি হতে হবে। নানান একটা মাথার মধ্যে পেরেশানি কাজ করে, দুশ্চিন্তা কাজ করে। সম্মানিত দিনী ভাই বোনেরা, সেই সকল ঋণগ্রস্ত ভাইদের জন্য আজকে কোরআনই একটি আমল নিয়ে আসলাম, যে আমলটি করলে আল্লাহ তাআলা তার ঋণকে পরিশোধের ব্যবস্থা করে দিবেন, আল্লাহ তাআলা তাকে পেরেশানি মুক্ত জিন্দেগি দান করবেন। যে ব্যক্তি প্রতিদিন ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে অথবা ফজরের নামাজের পরে এবং রাতে ঘুমানোর পূর্বে যে ব্যক্তি সূরাতুল জিলজাল 21 বার করে পাঠ করবে, তো আল্লাহ তাআলা জাল্লা শানহু তার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন এবং পেরেশানি মুক্ত আল্লাহ তাআলা জিন্দেগি তাকে দান করবেন। আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাই তার কিতাবের ভিতরে সূরা জিলজাল সম্পর্কে বলেন, যে ব্যক্তি সূরা জিলজালের আমল করবে তার দুইটা ফায়দা হবে। একটা ফায়দা হইতেছে, যে ব্যক্তি একবার সূরাতুল জিলজাল তেলাওয়াত করবে তো আল্লাহ তাআলা তার আমল নামায় 15 পারা অর্ধেক কোরআনের অর্ধেক তেলাওয়াতের সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামায় দিয়ে দিবেন। যে ব্যক্তি দুইবার সূরাতুল জিলজাল তেলাওয়াত করবে পরিপূর্ণ খতমের সওয়াব আল্লাহ তাআলা তার জিন্দেগি তার আমল নামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে একটা ফায়দা হইতেছে যে একবার তেলাওয়াতের মাধ্যমে অর্ধেক কোরআন তেলাওয়াত করার সওয়াব পেয়ে যাইতেছে, দুইবার তেলাওয়াত করার মাধ্যমে পুরা কোরআন খতম করার সওয়াব সে পেয়ে যেতেছে। একটা হলো সওয়াব পেয়ে যেতেছে। দুই নম্বর ফায়দা, আল্লাহ তাআলা তাকে পেরেশানি মুক্ত জিন্দেগি দান করবেন। পেরেশানি বলতে কোনো ধরনের অভাব অনটন দেখা দিবে না ইনশাআল্লাহ। মানুষের কাছে বেজ্জতি হতে হবে না। তারপরে আপনার যদি পাওনাদার থাকে তাদের পাওনার জন্য কোনো চাপ প্রয়োগ আসবে না, সে অটোমেটিক তার সময় মতো পাওনাদারকে পাওনা বুঝিয়ে দিতে পারবে ইনশাআল্লাহ। তো এই জন্য আসুন আমরা সূরা জিলজাল প্রতিদিন তেলাওয়াত করার চেষ্টা করি সকাল এবং সন্ধ্যায়। সূরাতুল জিলজাল হইতেছে 30 নম্বর পারার একটি সূরা, 30 নম্বর পারার সম্ভবত 93 নম্বর সূরাটি। সূরাতুল জিলজাল মাদানিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। মাত্র ৮টি আয়াত এই সূরার মধ্যে, ছোট্ট একটা সূরা। এই সূরাটি আমরা সকলেই সকালে ২১ বার এবং রাতে ঘুমানোর পূর্বে অথবা মাগরিবের নামাজের পরে ২১ বার করে তেলাওয়াত করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।